নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে নিরামিষ লাউয়ের সাধারণ তরকারি, খেতে লাগবে অসাধারণ। বন্ধুরা, এইভাবে একবার পাঁচ ফোড়ন দিয়ে নিরামিষ লাউ রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। আর তার জন্য দেখুন একটা বড় সাইজের লাউয়ের আমি হাফ টুকরো নিয়ে নিয়েছি। আর লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, লাউটা কিন্তু খুব যে কচি তা নয়, মোটামুটি লাউটা খুব কচিও নয় আর খুব বুড়োও নয়। এইভাবে হাফ টুকরোটা আমি এই রেসিপিতে ব্যবহার করব। আর দেখুন খোসাটাকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটা পিলারের সাহায্যে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ লাউটা যেহেতু খুব একটা কচি না, আর খুব কচি লাউ হলে তাহলে কিন্তু এতটা খোসা ছাড়ানোর দরকার নেই, খোসা সমেত রান্না করলেও হবে কিংবা হালকা করে খোসা ছাড়িয়ে নিলেও হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই গরমে এই রকম লাউয়ের রেসিপি, নিরামিষ এই রেসিপি খেতে লাগবে অসাধারণ। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু তৃপ্তি করে এই রকম একটা একদম সাদামাটা রেসিপি খেতে কিন্তু লাগবে অসাধারণ। আর দেখুন লাউ দুটুকরো ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লাউটাকে কিভাবে কেটে নিতে হবে দেখে নিন। অবশ্যই খোসাগুলোকে একটু ভালো করে ছাড়িয়ে নেবেন যদি খুব কচি লাউ না হয়। দুটো লাউয়ের টুকরো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে লাউটাকে কেটে নেব। দু টুকরো করে নিয়েছি। আর মধ্যিখানটা বন্ধুরা দানাটা বেশ শক্ত, তাই একটু অল্প করে ভুঁড়ি বাদ দিলাম যেখানে দানার পরিমাণটা বেশি রয়েছে। আর যদি লাউটা খুব কচি হয় তাহলে ভুঁড়ি বাদ দেওয়ার কোনো দরকার নেই। আর লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এরকম ডুমো ডুমো করে একটু কেটে নিতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না, ঠিক এইভাবে লাউটাকে কেটে নিতে হবে। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই লাউয়ের রেসিপি পছন্দ করবে। আর দেখুন এইভাবে দানাগুলো দেখতেই পাচ্ছেন বেশ শক্ত দানা, তাই দানাটাকে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভুঁড়িটা পুরোপুরি বাদ দিইনি, ভুঁড়িটা খানিকটা রয়েছে। যেই অংশটাতে দানা বেশি বেশি ছিল সেই অংশটাই কিন্তু কেটে বাদ দিয়েছি। এটা কিন্তু আমি রেসিপিতে ব্যবহার করব না, এটা বাদই দিয়ে দেব। আর দেখুন সমস্ত লাউগুলোকে ঠিক এইভাবে আমি কেটে নেব। দানাটা দেখিয়ে দিলাম কতটা শক্ত, দেখতেই পেলেন। এরকম দানা হলে অবশ্যই কিন্তু ভুঁড়িটা, দানা যেখানে বেশি থাকবে ভুঁড়িটা অবশ্যই কেটে বাদ দেবেন, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হাই টু লো ফ্লেমে, প্রথমে একটু হাই ফ্লেমে গরম করে নেব, তারপরে লো ফ্লেমে কিন্তু লালচে রং ধরিয়ে পাঁচফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে আর চড়বড় করে ফুটছে, তখন কিন্তু পাঁচফোড়নটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি নামিয়ে নেব।
একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচফোড়নগুলো। নিয়ে এই পাঁচফোড়নটাকে একটু গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে গরম গরম হালকা গরম থাকবে তখন দেখবেন পাঁচফোড়নটা এইভাবে গুঁড়ো করে নিলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আপনারা চাইলে শিলনোড়ায় কিংবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আর বন্ধুরা, এই পাঁচফোড়ন দিয়ে কিন্তু দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে, এইটাই কিন্তু রেসিপিতে খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে পুরো চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিয়ে এক বাটি আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। দেখুন আপনারা চাইলে বিউলির ডালের পরিবর্তেও অন্য বড়িও ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে বড়িটাকে একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বড়িগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কিন্তু রেসিপিটা তৈরি করব। এর জন্য বেশি তেলের দরকার নেই, আপনারা চাইলে এর থেকে বেশি তেল ব্যবহার করতে পারেন। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। এই রেসিপিতে আমি রাঁধুনি ব্যবহার করেছি ফোড়নে, আপনারা চাইলে কালো জিরে কিংবা এমনি গোটা জিরেও ব্যবহার করতে পারেন। রাঁধুনিটা কিছুক্ষণ একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দিচ্ছি দুটো আলু মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, যেরকম লাউ কেটেছি ঠিক তার থেকে একটু ছোটো সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি। নিয়ে আলুটাকেও খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেবো। তবে খুব বেশি সময় ধরে আলুটাকে ভাজার দরকার নেই, কিছুক্ষণ একটু কাঁচা ভাবটা চলে যাবে সেইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। খুব বেশি মশলা কিন্তু লাগে না, খুবই হালকা মশলায় কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর খেতে লাগবে অসাধারণ। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে যে লাউটা কেটে রেখেছিলাম সে লাউগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ একটু ভেজে নিলে লাউটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। যেহেতু লাউটা খুব একটা কচি নয় তাই লবণ দিলে কিন্তু খুব বেশি জল ছাড়বে না, খুব হালকা জল ছাড়বে লাউ থেকে। আর এই রকম নাড়াচাড়া করতে করতে দেখুন একটু ভেজে নেওয়ার পরে হালকা হালকা জল ছাড়তে শুরু করবে, তখনই কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। খুব বেশি মশলা কিন্তু আমি এতে একদমই ব্যবহার করব না। লাউয়ের রেসিপিতে কিন্তু বেশি মশলা খেতে একদমই ভালো লাগে না। হালকা এই রকমভাবে রান্না করলেই খেতে সুস্বাদু হয়। দিয়ে মশলাগুলো দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব লাউ আর আলুগুলোকে একসাথে। কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে কষিয়ে নিলেই হবে। লাউ থেকে যে জলটা উঠেছিল সেই জলটা কিন্তু এই গুঁড়ো মশলাটা অ্যাবজর্ব করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি জল যোগ করে দিচ্ছি। এই বাটি দু বাটি জল দেব, কারণ বড়ির পরিমাণটা রয়েছে অনেক বেশি, অনেকটাই ঝোল টেনে নেবে, তাই একটু বেশি করে জল দিলাম। আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন দু মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো, কারণ বড়িটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। আপনাদের বড়ি যদি আর কম সময় লাগে সিদ্ধ হতে তাহলে আলু আর লাউটা ভালো মতন সিদ্ধ হয়ে গেলে তখনই দেবেন। যেহেতু এই বড়িটা একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে তাই একটু ফুটিয়ে নিয়েই দিয়ে দিলাম। এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পাঁচ মিনিটে কিন্তু বড়িটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর দেখে নেবো লাউ আর আলু কেমন সিদ্ধ হয়েছে। আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সুসিদ্ধ হয়ে গেছে। ভেবেছিলাম লাউটা সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, যেহেতু একটু বুড়ো মতন, বুড়ো নয়, একটু শক্ত ধরনের ছিল লাউটা, কিন্তু নয় বন্ধুরা, লাউটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় নেয়নি। আর দেখুন কয়েকটা আলু এর মধ্যে আমি ঘেঁটে দিচ্ছি। আলুটা ঘেঁটে দিলে ঝোলটা একটু মোটা হবে, আর আলুটা ঘেঁটে দেওয়ার জন্য এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনি চিনিটা অবশ্যই দেবেন। চিনি দিলে কিন্তু এর টেস্ট বেড়ে যাবে, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। যে পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই পাঁচফোড়ন আর রাঁধুনি দেওয়ার জন্য বন্ধুরা এর একটা সুন্দর গন্ধ আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। স্বাদে গন্ধে একদম ভরপুর একটা লাউয়ের রেসিপি দেখতেই পাচ্ছেন। যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু ঝোলটা আপনারা ফুটিয়ে নেবেন, নিয়ে গাঢ় খেতে চাইলে গাঢ় করে নেবেন একটু, আর পাতলা পাতলা ঝোল খেতে চাইলে পাতলা করে নেবেন। যেমন পছন্দ করবেন সেই হিসেবে ঝোলটা রাখবেন। রেসিপিটা রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।